হ্যালো গাইস, আমি ডেলি ব্লগে তোমাদের জন্য আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম মিছরি স্টোরিতে আমলকি ক্যান্ডি রেসিপি নিয়ে। মিছরি দিদা কিভাবে আমলকি ক্যান্ডি রেসিপিটা বানাচ্ছে সেটা দেখতে হলে কিন্তু এটা মিস করলে একদমই চলবে না। আসলে আমি বাপের বাড়িতে ঘুরতে এসেছিলাম, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল আর সেদিনই ছুটির দিন ছিল। আসলে আমার মাও এক জায়গায় কাজ করেন, তো আমার মায়েরও অফিসিয়ালি মানে গভর্নমেন্ট হলিডেগুলো পায়, কারণ গভর্নমেন্টেরই একটা সাথে যুক্ত আছে মা। তো সেদিন মা এই আমলকি ক্যান্ডি রেসিপিটা বানাচ্ছিলো এবং এরও কিছু উপকারিতা রয়েছে। তো এই আমলকি ক্যান্ডি এই যদি এই রেসিপিটা মানে এটা যদি খায় তো এটা স্কিনের জন্য খুব ভালো, ত্বকের জন্য। এছাড়া যাদের খুব ঠান্ডা লাগার ধাঁচ আছে তাদের জন্য খুব ভালো। সর্দি কাশি হলে তো তাদের জন্য এটা খুবই দরকার। এবং আমার মেয়ে দুটোরই প্রবলেম আছে, বিশেষ করে আরও ওর জন্য বানানো। আর সত্যি কথা বলতে খাবারের সাথে একটু টক টক আচার পাওয়া গেলেও এটা কিন্তু খুব ভালো লাগে। আর আমরা একটু টক খেতে বেশিই পছন্দ করি, টক ঝাল এগুলো আমাদের বাড়িতে একটু বেশিই চলে, কিন্তু সেক্ষেত্রে নুনের পরিমাণটা অনেকটাই কম থাকে। তো ওই জন্য এই রেসিপিটা রেডি করা হচ্ছিল। এবং এই রেসিপিটার ফার্স্টেই হচ্ছে আমলকিগুলোকে ভাপাতে হবে একটা জলের মধ্যে, মানে একটা নিচে গামলায় জল দিয়ে ওপরে ফুটো থালার মধ্যে আমলকিগুলো রেখে ওইভাবে ভাপিয়ে তারপরে সেদ্ধ করে নিতে হচ্ছে।
জল দিয়ে আবার ঢাকা দিয়ে।
এবং সেদ্ধ করে নিয়ে এক একটা করে এই এইভাবে ছাড়িয়ে নিতে হচ্ছে, কারণ দানাটা শুদ্ধ ওইভাবে দেওয়া যাবে না। অনেকেই আছে যে গোটা গোটা আমলকি দিয়ে আচার বানায়, কিন্তু ওইটা ওই রকম না। তো ওই জন্য একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছিলো। আর এইভাবেই পঁচিশে ডিসেম্বরের ছুটিটা কাটাচ্ছিলাম, সকাল থেকেই মোটামুটি শুরু হয়েছিল। আর এছাড়াও আরেক মেয়েও পাশে বসে খাচ্ছিল আর এটা দেখছিল এবং একটা একটা করে মা ছাড়িয়ে নিচ্ছিল। আসলে মা আর আমি আসলে ইউটিউব চ্যানেল এইটা করি, মা শোনে, কিন্তু কখনোই সেভাবে মাকে কখনো লাইভ এখানে ক্যামেরার সামনে আনা হয়নি। আসলে মা ভাবে যে সবসময় ক্যামেরার সামনে আসলে সেজে গুজে আসতে হয়। যত বলি যে না বাবা, যেরকমভাবে থাকো সেরকমভাবে আসলেই হয়, এরকম কোনো ব্যাপার নেই যে সব সময় তোমাকে সেজে গুজে পটের বিবি হয়েই আসতে হবে, সেজে গুজে। মা বলছে যে না আমি সেরকম সেজে গুজে কীরকম একটা লাগছে। আমি বললাম যে না সেটা কোনো প্রবলেম নেই। এবার এইভাবে ছাড়াচ্ছিলো, ছাড়াতে ছাড়াতে বেশ অনেকটা টাইমই লাগছিল। যাই হোক, দেখো যেভাবে ছাড়িয়ে নিচ্ছিল সেই দেখে মনে হচ্ছিল যে আমাদেরকেও যদি এরকমভাবে ছাড়ানো হয় মানুষ, সেটা মানে পশুদেরকে, যখন আমরা মুরগির মাংসটা এরকম কেটে কেটে খাই, বেসিক্যালি আমাদের খুব ভালো লাগে, কিন্তু তাদের তো খুব কষ্টই হয় না। এখন যদি আমারও হঠাৎ করে পেটটা কাটা হয় বা সেরকম কোনো প্রবলেম, হাতটা কেটে গেলে যেরকম কষ্ট হয় এদেরও ঠিক সেরকমই হয়, কিন্তু এটা আমাদের শরীরের জন্য খুবই একটা উপকার জিনিস।
বাবাও নিচ থেকে দোকান বন্ধ করে ওপরে এসে পেছন দিকে দাঁড়িয়ে হাসছে, বলছে এগুলো কী করছিস? আলা না এই করছি। তারপরে এই যে ছাড়ানো হয়ে গেল। এবার মা যাবে হচ্ছে গ্যাসের সামনে, কারণ গ্যাসে গিয়ে এবার এটা বসানোর পালা। তাই বললাম ঠিক আছে চলো। এবার দেখো কড়াইতে গরম একটু জল দিয়ে জাস্ট গরম হয়ে ওঠার পরে চিনি দিয়ে দিল এবং চিনিটা দেওয়ার পরে একটু হালকা করে নাড়িয়ে নেবে এবং মানে চিনিটা যাতে গলে যায় তার জন্য ওয়েট করতে হবে। খুন্তি দিয়ে আস্তে করে নাড়িয়ে নেবে এবং তারপরেই এই আমলকিগুলো দেখো এক এক করে দিয়ে দেবে। ভালো করে জিনিসটাকে গলিয়ে নিতে হবে, বুঝেছো, রসের মতো করে নিতে হবে। ঠিক যেরকম দেখবে মোয়াতেও পাক দেওয়ার আগে আমরা গুড়টাকে বা চিনির মোয়া করলেও আমরা এরকমভাবে করে নিই, সেরকমভাবে করে নিতে হবে। তো যাই হোক, তারপরে এগুলোকে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে এটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে। নাড়িয়ে নেওয়ার পর এটার মধ্যে একটু স্বাদ মতো লবণ দিতে হবে, একটু হলুদ দিতে হবে, যদি তোমরা চাও একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারো, আর আদা বাটা দিতে হবে দিতে হবে। তারপরে সেটাকে ভালো মতো নাড়াতে হবে। একটু মজতে দিয়েছে, এরপর নুন দিয়েছে নুন দিয়েছে নুনটা পরিমাণ মতো স্বাদ মতো, যে যেরকমভাবে নুন খাবে যেরকম যা হবে এটাকে ঠিক সেইভাবেই করতে হবে। তারপর একটু গ্যাসটাকে লো স্টিমে রেখে দিল। রেখে দেওয়ার পরে একটু বাদে আবার নাড়াবে। তারপরে আস্তে আস্তে আদা বাটা দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে আগে মজিয়ে নিচ্ছ। আসলে হলুদটা দিলে পর না চট করে এটা মানে কীরকম একটা কাজ চলে আসবে। এটাকে ভালো করে আগে হলুদ দিয়ে নেবে, এরপরে হলুদ, তারপরে আদা দিয়ে তারপরে এটাকে তারপরে এই যে আদা দিচ্ছে, দিয়ে তারপরে ভালো করে আবার নাড়াবে। আদার পরিমাণটা বেশি দিলেও ক্ষতি নেই, দেখবে আমাদের কাশি সর্দি কাশি হলে আমরা আদা দিয়ে কিন্তু পাচনও খাই। বা লিকার চায়ের মধ্যে আমরা আদা দিয়ে দিই। আদা দিয়ে ভালো করে নাড়িয়ে নিল।
নাড়িয়ে আবার কিছুক্ষণ রেখে দিল। রেখে দিয়ে তারপরে আবার একটু বাদেই হলুদটা দিয়ে দেবে। হলুদ দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে হলুদটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিল। এবার দেখলে যে হলুদটা দিয়েছে সেই পোড়া মানে লেগে লেগে উঠছে, ওই জন্য হলুদটা সবার শেষে দেওয়া। অবশ্য আদাটার জন্য কিছুটা লেগে লেগে ওঠে এবং তারপরে লাস্টে একদম হলুদটা দিল। হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে এবং তারপরে মনে হয়েছিল যে আরেকটু এই গোলমরিচের গুঁড়ো দিয়েছে, তোমরা চাইলে তোমরাও দিতে পারো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিয়েছে। নাড়িয়ে নেওয়ার পরেই তারপরে কিছুক্ষণ ধরে রেখে দিয়েছে। কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিয়েছিল, নাড়িয়ে নিচ্ছিলো। নাড়িয়ে নেওয়া দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে নিল, নিয়ে কিছুক্ষণ মানে কম আঁচে রেখে দিল। তারপরে নামিয়ে নিয়ে সবাইকে পরিবেশন করে দিয়ে দিচ্ছে। ব্যাস, বাই।